আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয়ই বাংলার জমিনে, শুধু বাংলার জমিন নয়, পুরো পৃথিবীতে লক্ষ কোটি নাস্তিক আসবে, লক্ষ কোটি মুরতাদ আসবে, লক্ষ কোটি বেঈমান আসবে, লক্ষ কোটি ইহুদি আসবে, নাসারা আসবে, যারা ইসলামকে দমানোর জন্য তারা লেগে থাকবে, যারা আল্লাহর কোরআনের কথা বলতে দিবে না, যারা মুসলিম, যারা কোরআনের হক কথা বলে তাদেরকে বাধা দিবে, যারা হক বিচার করতে চায় তাদেরকে বাধা দিবে, যারা রসুলের কথা বলতে চায় তাদেরকে বাধা দিবে। এরকম যারা ইসলামের পথে থাকবে, এক কথায় যারা এক কথায় ইসলামের পথে থাকবে তাদেরকে এই নাস্তিক, মুরতাদ, ইহুদি, বেঈমান, নাসারা, মুরতাদ, মুনাফিক তারা বাধা দিবে। আল্লাহ পাক বলেন, এই সব মানুষেরা আসবে কিন্তু কেউ ইসলামকে দমায় রাখতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দিন ইসলাম বিজয়ের জন্য যারা নিজেদের জীবনটা উৎসর্গ করে দিবে তারাই জান্নাতি মানুষ হয়ে আল্লাহর জান্নাতে যাবে। আর যারা দিন ইসলাম বিজয়ের জন্য জীবন দিবে না, দিন ইসলাম বিজয়ের জন্য নিজেকে উৎসর্গ করতে চাবে না, দিন ইসলাম বিজয়ের জন্য নিজের দুনিয়া ছাড়তে পারবে না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা কখনো জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিন ইসলামের জন্য আমাদেরকে কবুল করেছেন, আমাদেরকে ইসলামের মধ্যে ঢুকায় রেখেছেন, আমাদেরকে মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন। আমরা সবাই মুসলমান। মুসলমান থাকার পরে যদি কোরআনের কথা, ইসলামের কথা যদি আমাদের ভালো না লাগে তাহলে আমরা মুনাফিক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই মুনাফিকের স্তর জাহান্নামের সবথেকে নিচু স্তরে। ঠিক আমাদের বাংলার জমিনে বর্তমান ইসকন নামের কিছু দালালেরা, ভারতের দালালেরা, যারা স্বৈরাচারী শেখ হাসিনার সাপোর্টার, যারা শেখ হাসিনা সরকারকে আবার গদিতে বসানোর জন্য উঠে পড়ে লেগেছে, যারা শেখ হাসিনা সরকারকে আবার গদিতে বসানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাদের একটা দলের নাম হচ্ছে এই ইসকন যারা ভারতের দালাল, যারা ভারতের হিন্দুদেরকে উগ্রবাদী বানায়, যারা সন্ত্রাস বানায়, যারা চোর বানায়, যারা ডাকাত বানায়, যারা মুসলমানদেরকে মসজিদে নামাজ পড়তে দেয় না, যারা মুসলমানদেরকে মুসলমান থাকতে দেয় না, মাথা থেকে টুপি কেড়ে নেয়, গা থেকে পাঞ্জাবি খুলে নিয়ে যায়, যারা কোরআনকে পুড়িয়ে ফেলে, তাদের নাম ইসকন। তারা ইসলামের শত্রু। আর এই ইসকন যারা আমার বাংলার জমিন থেকে সাইফুল নামের এক আইনজীবী ভাইকে হত্যা করেছে, সাইফুল ইসলামকে তারা কুপিয়ে হত্যা করেছে, যেরকম হত্যা করেছে এরকম কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করতে পারে না। যারা জানোয়ার, যারা যাদের জন্মের ঠিক নেই, তারা এরকম কোনো মুসলমানকে এরকম হত্যা করতে পারে, যারা কতল করতে পারে। তাছাড়া কোনো মুসলমান কোনো মুসলমানকে এরকম জবাই করতে পারে না, যেরকম এই ইসকন নামের এই শয়তানরা আমাদের আইনজীবী সাইফুল ভাইকে হত্যা করেছে। আল্লাহ পাক সাইফুল ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। কিন্তু আমরা সকলে বলতে চাই, আমাদের বাংলার মুসলমানেরা সকলে একই কণ্ঠে একই সাথে আওয়াজ তুলতে হবে যে এই ইসকন নামের এই শয়তানদেরকে বাংলার জমিনে আর ঠাঁই দেওয়া হবে না। এই বাংলার জমিনে তারা যদি আবার যদি নিজেদের নাম বলে যে আমরা ইসকন, তাদেরকে বাংলার জমিন থেকে মুসলমানরা পিটা হত্যা করে ফেলবে। তারা বাংলার জমিনে আর ঠাঁই পাবে না, কারণ তারা আমাদের মুসলমানদের রক্ত ঝরিয়েছে, তারা আমাদের ইসলামকে ব্যঙ্গ করেছে, আমাদের নবীজিকে ভারতে ব্যঙ্গ করে এই ইসকন নামের এই শয়তানেরা আমাদের বাংলার লক্ষ কোটি মুসলমানদের যারা রক্ত নিয়ে খেলা করেছে, এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের সরকার, যে শেখ হাসিনা সরকার, যার একটা দল ইসকন, এই ইসকন বাংলাদেশে এসে ভারতের দালালি করে, আবার শেখ হাসিনাকে গদিতে বসানোর চেষ্টা করতেছে। আমরা বলতে চাই যে বাংলার জমিনে তারা যতই পায় তারা করুক, তারা যতই আবার সংসদে আসতে চাক, আমাদের বাংলাদেশের মুসলমান কখনো তা হতে দিবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক ছেড়ে দিবেন না। ঠিক যারা ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, আল্লাহ পাক তাদেরকেও ছাড় দিতেছেন, কিন্তু ছেড়ে দিবেন না। আমরা মুসলমানেরা আমরা নরম, কিন্তু যখন আমাদের কোরআনের বিরুদ্ধে, আমাদের ইসলামের বিরুদ্ধে, আমাদের নবীর বিরুদ্ধে যারা আমাদের মুসলমানদের রক্তের বিরোধিতা করবে, তখন আমরাও তাদের বিরোধিতা করতে বাধ্য হব ইনশাআল্লাহ। এই জন্য আমরা বলি যে বাংলাদেশ থেকে ইসকন নামের যত সন্ত্রাস আছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে। যারা আমাদের সাইফুল ভাইকে হত্যা করেছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো লাগবে। কারণ আমাদের সাইফুল ভাইয়ের যেরকম স্ত্রী, আমাদের সাইফুল ভাইয়ের মেয়ে, সাইফুল ভাইয়ের মা বাবা যেরকম সাইফুল ভাইয়ের জন্য কান্না করতেছে, ঠিক এই যেসব নাস্তিক মুরতাদ যারা আমাদের সাইফুল ভাইকে হত্যা করেছে, ঠিক এই সাইফুল ভাইকে যেরকম জবাই করা হয়েছে, যদি তাকে ফাঁসির কাস্টে যদি ঝোলানো না হয়, আমাদের বাংলার মুসলমানেরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও ঠিক এরকম জবাই করবে। কারণ আল্লাহ পাক বলেছেন ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন, যারা জবাই করবে তাদেরকে জবাই করতে হবে, যারা হাত কাটবে তাদেরকে হাত কাটতে হবে, যারা কল্লা নিবে তাদের বিরুদ্ধে তাদের কল্লা নেওয়া লাগবে, যারা মুসলমানদের রক্ত ঝরাবে তাদের বিরুদ্ধে রক্ত ঝরাতে হবে। ঠিক আল্লাহর বিধান আমরা মেনে আমরাও ঠিক আমাদের মুসলমানদের রক্ত নিয়ে যারা খেলা করেছে আমরাও তাদের রক্ত নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। এই জন্য বলি, বাংলাদেশের যারা উপদেষ্টা আছে, যারা প্রধানমন্ত্রীত্বের দায়িত্বে আছেন, আপনারা সকলে আমাদের মুসলমানদের দাবি আপনারা মেনে নিন। আমাদের মুসলমানদের দাবি, এই ইসকনকে বাংলাদেশ থেকে হটান, এই ইসকনকে বাংলাদেশ থেকে তাড়ান, এই ইসকন নামক যত সংগঠন আছে তত সংগঠন বন্ধ করে দেন। না হয় না হয় আমাদের বাংলাদেশের মুসলমান যদি জেগে ওঠে, বাংলাদেশের মুসলমান যদি একত্রিত হয়ে যদি মাঠে ময়দান নামে, ওই ইসকনের যতজন লোক আছে এই ইসকনের লোকজন কিন্তু বাংলাদেশে ঠাঁই পাবে না, তাদের কিন্তু পালানোর রাস্তা পাবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের একই কথা যে ইসকন নামে যত সন্ত্রাস, আমলিগের আওয়ামী লীগের যত সন্ত্রাস বাংলার জমিনে এখনো ঘোরাফেরা করতেছে, স্বৈরাচারী সরকারের যত চেলাপেলা এখনো বাংলাদেশে ঘোরাফেরা করতেছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনেন। না হন বাংলাদেশের যত জায়গায় এই স্বৈরাচারী সরকারের চেলাপেলাদেরকে পাবে, সেখানে আমার বাংলার মুসলমানেরা, ইসলামের যারা সৈনিক, যারা কোরআনের সৈনিক, যারা আমার নবীর আদর্শ মানে, তারা কিন্তু এই স্বৈরাচারী সরকারের যত চেলাপেলা পাবে তাদেরকে বাংলার জমিন থেকে বিদায় করে দিবে। এই জন্য আমরা এখন নরম আছি। আমাদের যখন আলেম উলামা ডাক দিবে মাঠে ময়দানে, তখন কিন্তু আমরা মাঠে ময়দানে নেমে এই স্বৈরাচারী সরকারের যত চেলাপেলা আছে, যত দল আছে, এগুলাকে চুরমার করার জন্য আমরা মাঠে ময়দানে নেমে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।